যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি ঘুরে দাঁড়াও তবেই তুমি বাংলাদেশ। আমরা আগুন জ্বালাতে নয়, আমরা আগুন নিভাতে এসেছি। আমরা হিংসা নয়, মারামারি নয়, আমরা ভালোবাসা শেখাতে এসেছি। এই গ্রামগুলোতে আমাদের মায়েদের লাঞ্ছিত করা হয়েছে, তাদের গহনাগুলো নেওয়া হয়েছে, ঘরে আগুন দেওয়া হয়েছে। এক মাস পর্যন্ত এই বাড়িগুলোতে চুলা জ্বালানোর অবস্থা ছিল না। এই দুই হাজার পঁচিশ সালে এসে বগুড়া জেলার কাহালু নন্দীগ্রামে যে দুর্বৃত্ত রাজনীতি শুরু করা হয়েছে, এটি আর এলাকায় চলতে পারে না। আজ তাই তো কাহালু নন্দীগ্রামবাসী এক হয়েছে। যেখানে আমি যাই তারা বলে, ভাই আপনার আসার দরকার নাই, আপনাকে একবার শুধু দেখতে চেয়েছিলাম। এই গ্রামের মানুষেরা, চোদ্দ আনা মানুষেরা, আমরা প্রস্তুতি নিয়েছি, আপনাকে দেখি কিংবা না দেখি ও ঐক্যবদ্ধ হয়ে আমরাকে বিজয় করে এই চাঁদাবাজদের হাত থেকে এলাকা আমরাকে মুক্ত করতে চাই। বারোটা গ্রাম আগুন দিয়ে পুড়ে দিয়েছে। কারণটা কি? বারোটা ঘর আগুন দিয়ে পুড়ে দিয়েছে, কারণটা কি? কারণ হলো এক শ্রেণীর পুকুর দখল, পুকুর দখলকারী জন্ম হয়েছে, সেই পুকুর দখলে বাধা দিয়েছে বলেই এই ঘর বাড়িগুলোতে আগুন দেওয়া হয়েছে। তারা আমাকে ফোন দেয়, তারা আমার সাথে কথা বলেছে। আমি গ্রামে গেছি, তাদের ভিতরে একটা ভীত সন্ত্রস্ত, তারা ভয়ে কথা বলতে চায় না, টান দিয়ে ঘরের ভিতর নিয়ে কথা বলে, বলে ভাই আমরা তো কথা বলতে চাই, আমরা আপনার জন্য বসে আছি, কিন্তু আমরা ভয় পাই। আমি তাদেরকে বলেছিলাম, যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি ঘুরে দাঁড়াও তবেই তুমি বাংলাদেশ। আমরা যদি ভয় পাই এই চাঁদাবাজদের হাতে, আমরা যদি সন্ত্রাসী থেকে ভয় পাই, মনে রাখবেন প্রজন্ম পর প্রজন্ম ধরে আমাদের সন্তানরা ভয় পাবে, আর চাঁদাবাজরা এই জাতিকে শোষণ করবে, কোনো সন্দেহ নাই। তাদেরকে আগুন দিয়ে ঘরে পুড়ে দেওয়া হয়েছে। আমরা বলেছি আগুন, আমরা আগুন জ্বালাতে নয়, আমরা আগুন নিভাতে এসেছি। আমরা হিংসা নয়, মারামারি নয়, আমরা ভালোবাসা শেখাতে এসেছি। এই গ্রামগুলোতে আমাদের মায়েদের লাঞ্ছিত করা হয়েছে, তাদের গহনাগুলো নেওয়া হয়েছে, ঘরে আগুন দেওয়া হয়েছে। এক মাস পর্যন্ত এই বাড়িগুলোতে চুলা জ্বালানোর অবস্থা ছিল না। এই দুই হাজার পঁচিশ সালে এসে বগুড়া জেলার কাহালু নন্দীগ্রামে যে দুর্বৃত্ত রাজনীতি শুরু করা হয়েছে, এটি আর এলাকায় চলতে পারে না। আজ তাই তো কাহালু নন্দীগ্রামবাসী এক হয়েছে। যেখানে আমি যাই তারা বলে, ভাই আপনার আসার দরকার নাই, আপনাকে একবার শুধু দেখতে চেয়েছিলাম। এই গ্রামের মানুষেরা, চোদ্দ আনা মানুষেরা, আমরা প্রস্তুতি নিয়েছি, আপনাকে দেখি কিংবা না দেখি ও ঐক্যবদ্ধ হয়ে আমরাকে বিজয় করে এই চাঁদাবাজদের হাত থেকে এলাকা আমরাকে মুক্ত করতে চাই। সম্মানিত উপস্থিতি, আমি আর আগেও বক্তব্যে বলেছি, এই অবহেলিত জনপদে আমি শুধুমাত্র এমপি হওয়ার জন্য আসি নাই। এই জনপদের মানুষেরা এত বছর ধরে যে কষ্টের জীবন পার করছে, আমার কাছে কয়েকজন কৃষক ভাই আসছেন, এসে বলতেছেন, ভাই দেখেন এই এক বছরে তিনবার আমার ডিপ টিউবওয়েলের মিটার চুরি হয়ে গেছে। কারণ তারা আমার কাছে বিশ হাজার টাকা চাঁদা চাইছিল, দেই নাই বলে দুই দিন পর পর চুরি করে আর বিকাশে টাকা নেয়। এটা হয় না এলাকায়? তারা কি উড়ে এসে জুড়ে বসছে না অন্য এলাকা থেকে আসছে? আর একজন আসছে, বলছে রাত নয়টা দশটা পার হওয়ার পরেই এরা মদ খেয়ে মাতাল মাতলামি করে, যেখানে পায় চুরি করে, দোকানগুলোতে চুরি করছে, ঘরগুলোতে চুরি করছে, গরু চুরি করছে, আর এই গরু চোরদের পাহারা দিচ্ছে এক শ্রেণীর স্থানীয় রাজনীতিবিদরা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ জিকাফা ওয়াসসালামু আলা ইবাদিল্লাহি নাস্তাফা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। মানবতার মুক্তির আন্দোলন, এদেশের আঠারো কোটি জনতার আশা আকাঙ্ক্ষার ভরসা বাংলাদেশ জামায়াতে ইসলামী কাহালু উপজেলার দুর্গাপুর ইউনিয়নের আজকের এই সিরাত মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান বক্তা হযরত মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী হুজুর, প্রধান আলোচক আমাদের সকলের প্রিয় এই ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান প্রার্থী মিজান ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন, উপজেলা জামাতের সেক্রেটারি সহ উপজেলা জামাতের সম্মানিত নেতৃবৃন্দ, ইউনিয়ন জামাতের সম্মানিত নেতৃবৃন্দ, যাদেরকে নিয়ে প্রোগ্রাম, প্রিয় এলাকাবাসী, প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের মধ্যে অনেক অমুসলিম ভাইরাও আছেন, তারা কথা শুনছেন, তাদের জন্য আমার শুভেচ্ছা এবং আদাব রইল। আসলে আমার বক্তব্য দেওয়ার কথা ছিল মাগরিবের আগেই, কিন্তু সবকিছু মিলে টাইম ম্যানেজমেন্টটা আমাদের ফেভারে আসে নাই। তো মাগরিবের পরে আমি সংক্ষেপে কিছু কথা বলবো। আমার সম্মানিত হুজুর এখানে আছেন, হযরত মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী হুজুর, উনি কথা বলবেন, কারণ একটু পরে আবার এশারে আজান দেবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আমাদের সম্মানিত মেহমানরা করেছেন। আমরা প্রত্যেকেই কম বেশি গত কয়েক মাস ধরে আলোচনা শুনছি এবং আগেও শুনেছি। সিরাত কি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী কি, এ বিষয়ে সাহাবীরা হযরত আয়েশাকে প্রশ্ন করেছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন কেমন? হযরত আয়েশা উত্তর দিয়েছিলেন, তোমরা কি কোরআন পড়ো নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে যা বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্র্যাকটিক্যাল পুরো জিন্দেগিতে সেটি তিনি দেখিয়েছেন। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই জীবন থেকে, সেই সিরাত থেকে শিক্ষা নিয়ে যদি আমরা আমাদের জীবন পরিচালনা করতে পারি, আমাদের ব্যক্তিগত জীবন, আমাদের পারিবারিক জীবন, আমাদের সামাজিক জীবন, আমাদের রাষ্ট্রীয় জীবন, আমাদের প্রতিবেশীর সাথে আমাদের অধিকার, আত্মীয় স্বজনের সাথে অধিকার, আমাদের অমুসলিম ভাইদের সাথে অধিকার, এই সব কিছু যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে শিক্ষা নিয়ে আমরা করতে পারি, তাহলে আমাদের সমাজে কখনো অশান্তি থাকতো না। আল্লাহ রাসূলকে কেন সৃষ্টি করা হয়েছে, কেন দুনিয়াতে পাঠানো হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। আমি রাসূলকে সত্য দ্বীনি হক সহ করে, হেদায়েত সহ করে এজন্য পাঠিয়েছি যেন এই আদর্শটা দুনিয়ার সকল আদর্শের উপর বিজয়ী শক্তি হিসেবে থাকে। আজকে আমরা যারা ইসলামী আন্দোলন করি, জামাত ইসলামী করি, ইসলামী রাজনীতি করি, শুধু বাংলাদেশে নয়, গোটা দুনিয়াতে আমরা সকলে একটা উদ্দেশ্য, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে কারণে পাঠানো হয়েছিল সেই আদর্শকে দুনিয়ার বিজয়ী শক্তি হিসেবে বাস্তবায়ন করার জন্য আমরা কাজ করে থাকি। সম্মানিত উপস্থিতি, আমাদের রাষ্ট্র পরিচালনা, আমাদের দল পরিচালনা, আমাদের রাজনীতি, এই সব কিছুতেই আমরা চেষ্টা করি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীদের জীবন থেকে শিক্ষা নিয়ে সেই অনুধাবন শক্তি নিয়ে আমরা কাজ করার চেষ্টা করি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে আমার শাসন আমলে ফোরাত নদীর তীরে যদি একটা কুকুর না খেয়ে মরে যায়, তার জন্য আমাকে জবাবদিহি করতে হবে। এই অনুধাবন যদি মুসলিম বিশ্বের শাসকদের আমাদের এতটুকু বিবেকে বাঁধত, তাহলে মুসলিম দুনিয়া আজকে এত কঠিন সময় পার করতো না। আপনি দুনিয়া কোথায় যাবেন?
যেখানে যাবেন সেখানে দেখবেন মুসলমানরা মার খাচ্ছে, মুসলিম দেশগুলো মার খাচ্ছে। হয় তারা বড় বড় বিদেশি শক্তির কাছে মার খাচ্ছে, কলোনিয়াল শক্তির কাছে মার খাচ্ছে, নতুবা তার দেশে ডিক্টেটর স্বৈর শাসকদের হাতে তারা এমনভাবে নির্যাতিত হচ্ছে, যার কারণে এই একশো বছর ধরে আমাদের দুর্ভোগ আমাদের চলছে এবং চলছেই। আমরা যদি সেই দুর্ভোগ থেকে নিজেদেরকে বাঁচাতে চাই, এই জাতিকে বাঁচাতে চাই, দেশকে বাঁচাতে চাই, উম্মাকে বাঁচাতে চাই, তাহলে আমাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের কাছে আমাদের ফিরে আসতে হবে। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখেছেন প্রায় তিন মাস হয়ে গেল জামাত ইসলামের সিদ্ধান্তের পর থেকে আমরা চেষ্টা করছি মাঠে ময়দানে একেবারে গ্রামে গঞ্জে এই কাহালু নন্দীগ্রামের প্রতিটা এলাকায় আমরা ছুটে যাওয়ার চেষ্টা করছি। গতকাল আমি গিয়েছিলাম নন্দীগ্রাম উপজেলার থালতা মাঝগ্রাম ইউনিয়নের কয়েকটি গ্রামে, চার নম্বর ওয়ার্ডের কয়েকটি গ্রামে। আমরা সারা থেকে শুরু করেছিলাম, তারপরে বিশালপাড়া, আচোয়ারপাড়া এবং সর্বশেষ আরও কয়েকটি পাড়া হয়ে পার্সনে গিয়েছিলাম। আমার কাছে মনে হয়েছে দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশের বগুড়ার একটা এলাকা হতে পারে না। মনে হচ্ছে আজ থেকে পঁচিশ তিরিশ বছর আগে আমাদের গ্রামগুলোতে যে খারাপ অবস্থা ছিল সেই রকম একটা এলাকায় মনে হলো আমি ভিজিট করলাম। পার্সোনাল লোকেরা আমাকে ফোন দিয়ে বলতো, ভাই একবার আমাদের গ্রামে আসেন, তিন চার মাস হলো আমরা গ্রাম থেকে বের হতে পারি না, কারণ একটাই আমাদের কোনো রাস্তা নাই। বলছে আমরা প্রতিদিন পাঁচ কিলোমিটার ছয় কিলোমিটার হাঁটি, তারপরে এক এলাকায় গিয়ে আমাদের হুন্ডা থাকে, গাড়ি থাকে, তারপর সেখান থেকে আমরা অফিসে যাই। আমাদের এলাকায় একজন বলল যে এই এলাকায় একটা মহিলা অসুস্থ হয়েছে, একটা রোগী অসুস্থ হয়েছে, তাকে তক্তাতে করে হসপিটালে নিতে হয়েছে। একজন মা, তার গর্ভের সময় হয়েছে, হসপিটাল নিয়ে যাওয়া দরকার, রাস্তা নাই, বৃষ্টি, কাদা, এই রাস্তাতে কোনো গাড়ি চলতে পারে না, এজন্য তার বাচ্চাটা সেখানে মারা গেছে। আপনারা কি চিন্তা করতে পারেন? আর এই বক্তব্য তো আমি শুনতে শুনতে অভ্যস্ত হয়েছি, যেখানে যাই মহিলাদের একটা কথা, সকলের একটা কথা, বাবারে আমাদের মেয়েদের বিয়ে হচ্ছে না, কেউ বিয়ে দিতে করতে চায় না, ছেলেদেরকে বিয়ে দিতে চায় না, একটাই কারণ আমাদের গ্রামগুলোতে কোনো রাস্তাঘাট নাই।
আমাদের কষ্ট লাগে যে যারা এতদিন শাসন করেছে, যারা এতদিন এমপি ছিল, আবার তারা এমপি ছিল, আবার এমপি হওয়ার জন্য তারা ঘুরছেন, কোন কারণে, কি কারণে এই মানুষগুলো কঠিন সময় পার করছে? স্বাধীনতার চুয়ান্ন বছর পরে তাদের রাস্তা তো হওয়া দরকার, রাস্তার নাম্বারটুকু সরকারের কাছে ওঠে নাই এত বছর। আর আমরা যখন এগুলো নিয়ে একটা কাজ করা শুরু করেছি, এই ভাইরা আবার কষ্ট পাওয়া শুরু করেছে, তাই না? আমরা দেখেছি না? পার্সন গ্রামে গেলাম, দেখলাম বারোটি ঘর পুড়ে দেওয়া হয়েছে আগুন দিয়ে। থালতামাজ গ্রামের এই গ্রামে বারোটা গ্রাম আগুন দিয়ে পুড়ে দিয়েছে। কারণটা কি? বারোটা ঘর আগুন দিয়ে পুড়ে দিয়েছে, কারণটা কি? কারণ হলো এক শ্রেণীর পুকুর দখল, পুকুর দখলকারী জন্ম হয়েছে, সেই পুকুর দখলে বাধা দিয়েছে বলেই এই ঘর বাড়িগুলোতে আগুন দেওয়া হয়েছে। তারা আমাকে ফোন দেয়, তারা আমার সাথে কথা বলেছে। আমি গ্রামে গেছি, তাদের ভিতরে একটা ভীত সন্ত্রস্ত, তারা ভয়ে কথা বলতে চায় না, টান দিয়ে ঘরের ভিতর নিয়ে কথা বলে, বলে ভাই আমরা তো কথা বলতে চাই, আমরা আপনার জন্য বসে আছি, কিন্তু আমরা ভয় পাই। আমি তাদেরকে বলেছিলাম, যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি ঘুরে দাঁড়াও তবেই তুমি বাংলাদেশ। আমরা যদি ভয় পাই এই চাঁদাবাজদের হাতে, আমরা যদি সন্ত্রাসী থেকে ভয় পাই, মনে রাখবেন প্রজন্ম পর প্রজন্ম ধরে আমাদের সন্তানরা ভয় পাবে, আর চাঁদাবাজরা এই জাতিকে শোষণ করবে, কোনো সন্দেহ নাই। তাদেরকে আগুন দিয়ে ঘরে পুড়ে দেওয়া হয়েছে। আমরা বলেছি আগুন, আমরা আগুন জ্বালাতে নয়, আমরা আগুন নিভাতে এসেছি। আমরা হিংসা নয়, মারামারি নয়, আমরা ভালোবাসা শেখাতে এসেছি। এই গ্রামগুলোতে আমাদের মায়েদের লাঞ্ছিত করা হয়েছে, তাদের গহনাগুলো নেওয়া হয়েছে, ঘরে আগুন দেওয়া হয়েছে। এক মাস পর্যন্ত এই বাড়িগুলোতে চুলা জ্বালানোর অবস্থা ছিল না। এই দুই হাজার পঁচিশ সালে এসে বগুড়া জেলার কাহালু নন্দীগ্রামে যে দুর্বৃত্ত রাজনীতি শুরু করা হয়েছে, এটি আর এলাকায় চলতে পারে না। আজ তাই তো কাহালু নন্দীগ্রামবাসী এক হয়েছে। যেখানে আমি যাই তারা বলে, ভাই আপনার আসার দরকার নাই, আপনাকে একবার শুধু দেখতে চেয়েছিলাম। এই গ্রামের মানুষেরা, চোদ্দ আনা মানুষেরা, আমরা প্রস্তুতি নিয়েছি, আপনাকে দেখি কিংবা না দেখি ঐক্যবদ্ধ হয়ে আপনাকে বিজয় করে এই চাঁদাবাজদের হাত থেকে এলাকা আপনাকে মুক্ত করতে চাই। সম্মানিত উপস্থিতি, আমি আর আগেও বক্তব্যে বলেছি, এই অবহেলিত জনপদে আমি শুধুমাত্র এমপি হওয়ার জন্য আসি নাই। এই জনপদের মানুষেরা এত বছর ধরে যে কষ্টের জীবন পার করছে, আমার কাছে কয়েকজন কৃষক ভাই আসছেন, এসে বলতেছেন, ভাই দেখেন এই এক বছরে তিনবার আমার ডিপ টিউবওয়েলের মিটার চুরি হয়ে গেছে। কারণ তারা আমার কাছে বিশ হাজার টাকা চাঁদা চাইছিল, দেই নাই বলে দুই দিন পর পর চুরি করে আর বিকাশে টাকা নেয়। এটা হয় না এলাকায়? তারা কি উড়ে এসে জুড়ে বসছে না অন্য এলাকা থেকে আসছে? আর একজন আসছে, বলছে রাত নয়টা দশটা পার হওয়ার পরেই এরা মদ খেয়ে মাতাল মাতলামি করে, যেখানে পায় চুরি করে, দোকানগুলোতে চুরি করছে, ঘরগুলোতে চুরি করছে, গরু চুরি করছে, আর এই গরু চোরদের পাহারা দিচ্ছে এক শ্রেণীর স্থানীয় রাজনীতিবিদরা। অসংখ্য আমাদের এই কাহালু নন্দীগ্রামে হাজার হাজার যুবকেরা তাদের কর্মহীন, অথচ আমাদের এই এলাকায় যে পরিমাণ সরকারি খাস পুকুর আছে, এই পুকুরগুলোকে যদি আমরা সুষ্ঠুভাবে বন্টন করতে পারতাম, অন্তত কয়েক শতাধিক যুবকদের আমরা কর্মসংস্থান ব্যবস্থা করতে পারতাম। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই বিষয়গুলো নিয়ে আমাদের কোনো সুন্দর ম্যানেজমেন্ট নাই, সুন্দর কোনো সিস্টেম দাঁড় করাতে পারে নাই, যার কারণে আমাদের ভালো কাজে চাইতে আমাদের দুর্ভোগ বেড়েছে, আমাদের সমস্যা বাড়ছে, মানুষের দুর্ভোগ বাড়ছে, সমস্যা বাড়ছে, আমরা দিনের পর দিন কষ্ট পাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ যদি আমি সব জায়গায় বলে থাকি, আমরা আমাদের চেষ্টা শুরু করেছি, আর আল্লাহ যদি আমাকে সুযোগ দেয়, সম্মানিত করে, আমি কয়েকদিন আগে টেলিভিশন চ্যানেলেও বলেছিলাম, আমার কাজ হবে সবার আগে এই কাহালু নন্দীগ্রামের যে রাস্তা নিয়ে সমস্যা, একটাই সমস্যা, আমি যেখানে যাই মানুষ শুধু বলে, ভাই আমি আপনার কাছে কিছুই চাই না, আমাকে খালি একটা রাস্তা দেন, আর কিছু লাগবে না। আমি মনে করি এই কাহালু নন্দীগ্রামের অন্তত এক থেকে দুই ডজন সরকারি বড় বড় সাবেক এবং বর্তমান আমলারা রয়েছেন। অনেকের সাথে আমি সাক্ষাৎ করেছি, অনেক কমিশনার আছেন, অ্যাডিশনাল সেক্রেটারি আছেন, জয়েন্ট সেক্রেটারি আছেন, গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আছেন। এই মানুষদের অনেকের সাথে কথা বলেছি, আরও কথা বলার চেষ্টা করছি। বড় বড় ইঞ্জিনিয়াররা আছেন, সবাইকে সাথে নিয়ে যারা যাদের যোগ্যতা আছে সমাজের জন্য অবদান রাখার জন্য, অতীতে যারা অবদান রেখেছে, সবাইকে নিয়ে একটা সুন্দর মডেল কাহালু নন্দীগ্রাম ইনশাআল্লাহ এই এলাকাবাসীর জন্য আমরা তৈরি করতে চাই। আল্লাহ যদি সুযোগ দেয়, আমি বলেছি, এলাকা জামাত ইসলাম বলেছে, আমরা একটা সার্টেন সময়ের মধ্যে এই সাতাশ থেকে তিরিশ লক্ষ যে বেকার যুবক আছে তাদের কর্মসংস্থানের পাশাপাশি আমাদের যোগ্যতা অনুযায়ী আমরা চাকরি দেওয়ার ব্যবস্থা করতে চাই।
একই সাথে এই কাহালু নন্দীগ্রামের যেহেতু এটি সম্ভব নয়, সরকার একসাথে সবাইকে বেকার মুক্ত করবে। আমি চেষ্টা করব এই জনগণকে, ছাত্ররা তাদের যোগ্যতা অনুসারে চাকরির পাশাপাশি এই যুবকদেরকে প্রশিক্ষণ দেয়, IT প্রশিক্ষণ দেয়, কীভাবে কর্মক্ষম করা যায়, ঘরে বসে অনলাইনে আউটসোর্সিং করে কাজ করতে পারে, সেই জন্য আমরা স্পেশাল পরিকল্পনা গ্রহণ করেছি। আল্লাহ যদি আমাদের সম্মানিত করে ইনশাআল্লাহ আপনারা দেখতে পাবেন যুবকদেরকে আমরা কীভাবে ধীরে ধীরে কর্মক্ষম তৈরি করতে পারি। আমাদের মা বোনেরা, হাজার হাজার মা বোনেরা আছে, আমরা যদি একটু তাদের প্রশিক্ষণের ব্যবস্থা করি, হস্তশিল্পের প্রশিক্ষণ, ঘরে বসে বিভিন্ন অনেক নতুন পোশাক তৈরি করে বিভিন্ন এই কি বলে এগুলোকে, হস্তশিল্পের অনেকগুলো প্রোডাক্ট রয়েছে, এগুলোকে আমরা প্রশিক্ষণ দিতে পারি, এগুলো তৈরি করে এগুলোর সাথে একটা ই কমার্স সিস্টেম দাঁড় করিয়ে অনলাইনে এখান থেকে দেশ বিদেশে যাবে, আর একটা একটা সুষ্ঠু পরিকল্পনা সেটাও কিন্তু সম্ভব। আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেয় ইনশাল্লাহ আমাদের মায়েদের জন্য, আমাদের যুবকদের জন্য, আমাদের কৃষকদের জন্য, আমাদের শিক্ষকদের জন্য, সকলের জন্য একটি মডেল কাহালু নন্দীগ্রাম আমরা তৈরি করবো ইনশাল্লাহ। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এক দৌরাত্ম্য চলছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অশিক্ষিত লোকগুলোকে ম্যানেজিং কমিটিতে অনেক জায়গা বসানো হচ্ছে, বসিয়ে তারা প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকদের চালাচ্ছে, অথচ তাদের ন্যূনতম যোগ্যতা নাই, এতটুকু যোগ্যতা নেই শিক্ষকদের পরিচালনা করার। আর বিভিন্ন কলেজগুলোতে নিয়োগ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লোপাট করছে এক শ্রেণীর তথাকথিত রাজনীতিবিদরা। আমরা সোশ্যাল মিডিয়া দেখছি না এগুলো? একটা রাষ্ট্র এভাবে চলতে পারে না, আমরা চলতে দিতে পারি না। আমাদের একটা রাস্তা নাই, আমাদের কালভার্ট নাই, আমাদের বিভিন্ন জায়গাগুলোতে ড্রেনেজ সিস্টেম নাই, ছাত্ররা ভালো শিক্ষা পাচ্ছে না, কৃষকেরা মূল্য পাচ্ছে না, চোরদের উৎপাতে তাদের জীবন অতিবাহিত হচ্ছে, আমাদের মায়েরা কষ্ট পাচ্ছে, শিশুরা কষ্ট পাচ্ছে। তার মধ্যে এই ভাইদের এই কষ্ট দেওয়ার কারণে জীবন যেভাবে সমস্যা মুখোমুখি হচ্ছে, আমরা মনে করি অবশ্যই এগুলোর সমাধান হওয়া আমাদের জরুরি। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আমরা এই দেশকে কিভাবে দেখতে চাই। আমাদের এই কষ্টগুলোকে আমরা বাড়াতে চাই নাকি কষ্টগুলো আমরা সমাধান করতে চাই? যদি আমরা সমাধান করতে চাই, মনে রাখবেন জুলাইয়ের যে স্পিরিট ছিল, যে স্পিরিট নিয়ে, যে চেতনা নিয়ে এক বছর আগে এ দেশের জন্য আমরা রক্ত দিয়েছিলাম, সেই বৈষম্যহীন যদি বাংলাদেশ আমরা করতে চাই, মনে রাখবেন এই যারা আজকে চাঁদাবাজি করছে, দুর্বৃত্ত রাজনীতি করছে, সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, ঐক্যবদ্ধ হয়ে সামাজিকভাবে রাজনৈতিকভাবে তাদের আমাদের বয়কট করতে হবে।
একটা সমাজ, একটা দেশ এমনি এমনি পরিবর্তন হয় না, আল্লাহ কিন্তু এমনি এমনি পরিবর্তন করে দেয় না। এজন্য কি করতে হয়? চেষ্টা করতে হয় না? আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা কি? ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ কোনো জাতির ভাগ্যের পরিবর্তন করে না যতক্ষণ না তার নিজেরা নিজেদের ভাগ্যের পরিবর্তন সচেষ্ট হয়। আমরা যদি আমাদের এলাকার পরিবর্তন চাই, আমাদের দায়িত্ব হলো সর্বস্তরের সৎ এবং দক্ষ নেতৃত্ব প্রতিষ্ঠা করা। আপনাদের হাতে যে সুযোগ আছে, আপনাদের হাতে যে শক্তি আছে, এই শক্তিকে কাজে লাগিয়ে আগামী নির্বাচনে কিভাবে আমরা সর্বস্তরে সৎ এবং দক্ষ নেতৃত্ব প্রতিষ্ঠা করতে পারি, সেই আমানত কিন্তু আপনাদের হাতে রয়েছে। আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, এই আমানতটার জন্য আমরা যথাযথভাবে আমরা বাস্তবায়ন করতে পারি, সেজন্য আপনি যেমন চেষ্টা করবেন, আপনার পরিবারকে যেমন চেষ্টা করাবেন, আপনার আত্মীয় স্বজন, গ্রামবাসীদের অনুপ্রাণিত করবেন, সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে এই সমাজের জন্য, দেশের জন্য, জাতির জন্য, আমাদের জন্য, আমাদের সন্তানদের একটি সুন্দর ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদের সেটিকে ব্যবহার করতে হবে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি সেই গণজোয়ার তৈরি হয়েছে ইতিমধ্যে, যে গণজোয়ারে আজকে টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে জামাত ইসলামীর পক্ষে মানুষ আসছে। শুধুমাত্র জামাতের আদর্শের কারণে নয়, জামাতকে যেমন পছন্দ করছে, তারা মনে করছে এই চুয়ান্ন বছরে সবাইকে দেখেছে, সবার দেশ শাসন তারা দেখেছে, এবার সময় এসেছে জামাত ইসলামকে নিয়ে আমাদের সমস্যা যদি মোকাবেলা করতে চাই, জামাত ইসলামকে সামনে নিয়ে বাংলাদেশকে আমাদের এগিয়ে নিতে হবে। আর তার প্রথম স্বীকৃতি কে দিয়েছে? আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের, বাংলাদেশের বৃহৎ চার বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা ইসলামী ছাত্র শিবিরকে যেভাবে বিজয়ী করছে, এই বিজয় প্রমাণ করে আগামী দিনে ছাত্র জনতার এই পথ ধরে বাংলার জনগণ এগিয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আমি মনে করি এই দায়িত্ব শুধু জামাত ইসলামের নয়। এই বাংলাদেশকে রক্ষা করতে হলে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, আপনি যদি আপনার দেশকে ভালোবাসতে চান, দেশকে সত্যিকার অর্থে ভালোবাসতে চান, দেশকে সত্যিকার অর্থে ভালোবাসেন, এটা আমার দায়িত্ব, আমার কর্তব্য হলো অতীতে কোন রাজনীতি করেছেন, আমার পরিবার কোন রাজনীতি করেছে, আমি আগে কাকে ভোট দিয়েছি সেদিকে তাকানোর দরকার নাই। দেশকে রক্ষার জন্য, এই জাতিকে রক্ষা করার জন্য, আমাদের পরিবারকে রক্ষা করার জন্য, এই সমাজকে রক্ষা করার জন্য আসুন আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে একটি সুখী সুন্দর একটি সোনার বাংলাদেশ করার জন্য একসাথে হয়ে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। আজকেও আমি একটু আগে হিন্দু পাড়াতে গিয়েছিলাম, অনেক কাকা বাবুরা আসছে, আমার দাদারা আসছে, ভাইরা আসছেন, সবাই ভেতর একটি উৎকণ্ঠা। সবাই বলেন আমরা আপনার সাথে আছি, কোনো সমস্যা নাই, কিন্তু আমাদের একটা বিষয়, আমাদেরকে একটু সিকিউরিটি দেবেন, নিরাপত্তা দেবেন। আমি তাদেরকে আগেও বলেছিলাম, আজকেও বলি, ভবিষ্যতে বলবো, আপনি যে মাটিতে জন্ম নিয়েছেন আমি সেই মাটিতে জন্ম নিয়েছি, আপনি যে আলো বাতাসে বড় হয়েছেন আমি সেই আলো বাতাসে বড় হয়েছি। এই বাংলাদেশ আপনার, এই বাংলাদেশ আমার, এই বাংলাদেশ সকলের। এখানে সংখ্যাগুরু সংখ্যালঘু বলতে কিছু নাই, আমাদের একটাই পরিচয়, আমরা সকলে বাংলাদেশি। আর এই বাংলাদেশি পরিচয় নিয়ে আমরা বাঁচতে চাই। এখানে আমাদের সংখ্যাগুরু সংখ্যালঘু বলতে আমাদের কিছু থাকতে পারে না। সম্মানিত উপস্থিতি, আমরা অতীতে যেমন আপনাদের দুঃসময়গুলোতে পাশে থাকার চেষ্টা করেছিলাম, আমরা বিশ্বাস করি আগামী দিনে শুধু পাশে থাকা নয়, একসাথে থেকে সহযোদ্ধা হয়ে আমার আপনার সকলের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য আমরা লড়াই করবো ইনশাআল্লাহ। আমরা সবাই থাকবেন তো ইনশাআল্লাহ। যা আপনাদের সবাইকে ধন্যবাদ। জাল হাক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।